আসসালামু আলাইকুম, hello everyone, I am Dil Mohammad, welcome back to my channel. আম হচ্ছে ফলের রাজা। আম খেতে পছন্দ করে না এমন মানুষ কমই আছে। তো সবাই যেহেতু আম খেতে পছন্দ করে, আর এখন যেহেতু আমের মৌসুম, তো বাজার থেকে কোন আমটি এখন ফরমালিন মুক্ত পাবে, কোন আমটি পাকার সময় হয়েছে এবং কোন আমটি খেতে সুস্বাদু, এ বিষয়ে আজকে জানাবো। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। আমের মৌসুম ইতিমধ্যে শুরু হয়ে গেছে। তবে আমের মৌসুমটা সাধারণত দেখা যায় মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে খুব বেশি ভালোভাবে শুরু হয়। তো এই গোপালভোগ আম মে মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে, অর্থাৎ বাংলা মাসের জ্যৈষ্ঠ মাসে পাকতে শুরু করে এবং এই আমটি সাইজে একটু বড় হয়ে থাকে, প্রায় 200 থেকে 500 গ্রামের মতো প্রতিটি আম ওজন হয় এবং আমটি খেতে প্রচুর মিষ্টি এবং কোনো আঁশ নেই ভিতরে। এবং এই আমে প্রচুর পরিমাণ ক্যারোটিন, ভিটামিন সি এবং ভিটামিন এ পাওয়া যায়। এটি ডায়াবেটিস রোগী এবং অন্যান্য রোগীদের জন্য খুবই উপকারী। এই আমটি রাজশাহী, নাটোর ও চাঁপাইনবাবগঞ্জে বেশি পরিমাণে জন্মে। গোপালভোগ আমে অনেক বেশি মাংসের পরিমাণ বেশি থাকে, অর্থাৎ আমের পরিমাণ বেশি থাকে, বিচিটা খুব ছোট পাতলা হয়ে থাকে। তো এখানে আমি দেখতে পাচ্ছেন দুটো আম মাত্র কেটেছি এবং একটা ছোট বাটি সম্পূর্ণভাবে ভরে গেছে। তো এই আমটি আপনারা এখন বাজার থেকে কিনে খেতে পারেন, কারণ হচ্ছে এই আমটি এখন পাকার সময় হয়ে গেছে। তবে ফরমালিন মুক্ত কিনা সেটা একটু দেখে নেবেন। ফরমালিন মুক্ত আম খেতে অনেক সুস্বাদু হয়, আর ফরমালিনযুক্ত আম না খাওয়া ভালো। তো দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে, অন্য কোনো আমের রিভিউ নিয়ে হয়তো আবার আপনাদের মাঝে হাজির হব। আল্লাহ তাআলা আমাদের সুস্থ রাখুক, ভালো রাখুক, এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।